প্রিয় স্টুডেন্টরা, আজ আমার তোমাদের প্রথম ক্লাস। প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি, তারপরে পড়াশোনা হবে।
Okay sir.
বেশ, তাহলে তোমাকে দিয়েই শুরু করি। তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, myself Hablu, I am become a I P S officer.
Wow, nice nice, বসো।
আরে ও বাংলায় বলতে পারলো না, পাক্কামি করে ইংরেজিতে বলল। এবার আমাদেরও ইংরেজিতেই বলতে হবে। তুই ঠিকই বলেছিস ফেলু, আমরা তো এখনো ভাবিনি আমরা কি হব। এখন যা হতে হবে সব ইংলিশেই হতে হবে।
Next.
Sir, my name is Pechi. I want to become a air hostess.
Wow, nice nice, বসো।
ফেলু, আমি এদের ইংরেজিতে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি। কি বুঝেছিস বলতো? ওরা যা বলছে সেই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে, আর লাস্টে চেঞ্জ করলেই হয়ে যাবে। ব্যাস, মানে তুই বড় হয়ে কি হবি। Very simple. Wow, good idea, কি বুদ্ধি তোর। I want to become, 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 I want to become.
তারপরে next.
My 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 name is myself is Ghetu and I will I will I want become a fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না না, মানে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি I want to go to fauj.
And why are you going to army?
Sir কি বলছে রে ফেলু? আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন্ট করতে চাইছিস। আর্মি? আমি কখন বললাম যে আমি আর্মিতে জয়েন্ট করব? আরে ঘেটু, ফৌজ মানেই army. Sir, I want to go army কারণ army save every day in our life.
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এবার তুমি বলো, you you.
Sir, myself Felu and I want to become a doctor.
Wow, nice nice. And what is your favourite subject?
Sir, my favourite subject is is ইতিহাস।
কি ইতিহাস? তুমি ডাক্তার হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস? এই প্রথম শুনলাম। ঠিক আছে, বসো বসো।
তারপর next you.
Sir, I name is Kalu.
What? I name is আবার কি? ওটা my name is হবে।
স্যার, আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলেই হবে। My name is Kalu and my want to be a.
কি উল্টো পাল্টা বলছো? ওটা my want to be a হবে না, ওটা I want to be a হবে।
স্যার, you তো আন্ডারস্ট্যান্ড, মানে আপনি তো ঠিক বুঝতে পেরেছেন। I want to be a scientist.
What is your favourite subject?
Sir, political science.
What?
Yes sir, I am political science, মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে আমি সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী হতে চাই।
রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তুই সায়েন্টিস্ট হবি? তুই বস। Next, you stand up.
My name is Lebu.
ও আচ্ছা, লেবু।
Petualal Lebu.
ও আচ্ছা, পেটুয়া লাল লেবু।
বংশে পাল পেটুয়ালাল লেবু।
ও আচ্ছা, বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
মাইন্ডে পাল বংশে পাল পেটুয়ালাল লেবু।
ও আচ্ছা, মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়ালাল লেবু।
আচ্ছা, গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
কৃষ্ণান্ডে লাল গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়ালাল লেবু।
থাক থাক, আর নাম বলতে হবে না, নাম বলতে বলতেই ক্লাস শেষ হয়ে যাবে। তুমি কি হতে চাও সেটা বলো। Tell me, tell me.
Sir, এখনো আমি ভাবতে পারি নাই আমি জীবনে কি হব।
কেন?
স্যার, কেউ কোনোদিন এখনো আমাকে জিজ্ঞাসাই করে নাই যে তুমি জীবনে কি হতে চাও, তাই আমিও কোনোদিন ভাবিনি আমি জীবনে কি হতে চাই।
তাহলে এতক্ষণ যে ওরা বলল ওদের কথা তুমি শোনোনি?
স্যার, একবার ভেবেছিলাম আমি জীবনে কি হব, কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি।
রিমাইন্ড করো, রিমাইন্ড করো, ঠিক মনে পড়ে যাবে।
স্যার, মনে পড়ে গেছে, I want to be a selfish.
What selfish? Selfish মানে তুমি বড় হয়ে স্বার্থপর হবে?
নো স্যার, মাছ বিক্রি করব, তাই সেলফিশ হব।
আমি বুঝে গেছি, তুমি বসো বাবা, তুমি বসো।